আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আমাদের দেশ সুন্দর হোক এবং আমাদের দেশ এগিয়ে যাক, এটা আমাদের প্রত্যেকটা মানুষেরই তামান্না এবং প্রত্যেকটা মানুষেরই মনের আশা। কিন্তু দেশ পরিবর্তন করবে কারা, এটাও আমাদের একটা আশা থাকে যে ওই দল আসলে মনে হয় দেশটা পরিবর্তন হবে, ওই দল আসলে, নাহলে ওই দল যদি আসে দেশ পরিবর্তন হবে। আসলে কোনো দলই যদি আসে, কোনো দলের ক্ষমতা নাই দেশ পরিবর্তন করার। দেশ পরিবর্তন করতে হলে আপনাকে নিজেকেই সচেতন হতে হবে। সব জায়গায় আপনি সচেতন থাকতে হবে। যদি আপনি সব জায়গায় সচেতন না থাকতে পারেন, তাহলে দেশ পরিবর্তন হবে না। যেমন আমরা এই জুলাই অভ্যুত্থানের পরে আমরা প্রশ্ন তুলতে পারতেছি, এরকম প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের সবার এবং রাষ্ট্রীয় মানে যেগুলা মানে কার্যক্রম আছে এবং রাষ্ট্রীয় যে কাজগুলো আসে, এটা আসার পরে সঠিক হইছে কিনা, রাস্তায় কতটুকু এই ইয়ে হইল, ওই রাস্তার যে কতটুকু কাজ আসছে আর কতটুকু হইল, এই প্রশ্নটা সবাই তুলতে হবে। এখন এক ব্যক্তি কি করলো, মনে করেন আজকে জামাত বা বিএনপি ক্ষমতায় আসলো, কিন্তু এক ব্যক্তি এটার কি করলো যে প্রতিবাদ জানাইলো যে রাস্তায় দুর্নীতি হইছে, কিন্তু দেখা গেল কি আরও যারা গ্রামের লোক আছে, আশেপাশের লোক আছে, একটা রাস্তা তো আর ছোটো হয় না, বিশাল একটা এই গ্রামের, পুরা গ্রামের লোক যখন এটার প্রতিবাদ জানাবে বা এই রাস্তাটা সঠিক হয় নাই, তখন সরকার এমনিতেই বাধ্য হয়ে যাবে যে এটা এসে দেখার জন্য। যখন প্রশাসন আসবে, মিডিয়া আসবে, তখন তো এই জায়গাটায় কোনো ধরনের চাঁদাবাজ, কোনো ধরনের দলের দখলদার কেউই এখানে হাত বসাইতে পারবে না। তখন তাদের দলের, মানে দলের এই যে দলের কোনো প্রভাব যদি খাটায়, তখন সেই যে রাজনীতিতে এত জীবন কেরিয়ার গড়ছে, এইটাই তার হুমকির মুখে পড়ে যাবে। তখন দল যদি তাকে এই এতটুকু খারাপ জায়গায় দেখে, তাৎক্ষণিক সমাজে মিডিয়ার মধ্যে সে খারাপ অবস্থানে চলে আসে, দল তাকে কখনোই গ্রহণ করবে না, সাথে সাথে বহিষ্কার করে দেবে। তাহলে হে হিরো থেকে সাথে সাথেই জিরো হয়ে যাবে। এরকম যখন আমাদের সবার, হোক সে আওয়ামী লীগের, হোক সে বিএনপির, হোক সে জামাতের, কিন্তু আমাদের পদক্ষেপটা থাকতে হবে সবাইকে নিয়ে এবং সবার এই মন মানসিকতা থাকতে হবে যে যত বড়ই এমপি হোক, মন্ত্রী হোক না কেন, সে খারাপ কাজে যখন ধাবিত হবে, তাহলে আমরা পুরা সমাজই বাইর হয়ে যাব। এখন বিএনপির লোক যদি সেটাকে সমর্থন জানায় খারাপ লোকের সাথে, তারা আমরা পরবর্তীতে আমরা তাদেরকে বয়কট করব। এদেশে তাদেরকে আর আমরা ভোট দেব না। অথবা জামাত যদি এরকম কার্যকলাপ করে, তাহলে আমরা এদেরকে আর ভোট দেব না। কেন? আজকে আমাদের আমাদের যেই এই দেশ পরিবর্তনের জন্য যতটুকু করার ছিল ওরা করতে পারে নাই, কিন্তু আমাদের সমাজে সবসময় সোচ্চার থাকতে হবে এবং আমাদের একটা ভালো কাজের জন্য সবাই যেন মানে একমত হই যে আমাদের রাষ্ট্রর উন্নয়নের কাজে আমরা সবাই একমত। এখানে জামাত, জমিয়ত, বিএনপি বলতে কিছু নাই, রাষ্ট্রের কাজে আমরা সব এক। কিন্তু এটা চিন্তায় রাখতে হবে, আজকে আমরা 15 বছর ধইরা রাষ্ট্রের একজনে প্রতিবাদ ফেসবুকও জানানোর ফলে তার বাড়িতে পুলিশ আসতো, কিন্তু যখন এই গ্রামে মানে একটা সমস্যা হওয়ার পরে পুরা গ্রামের লোকেই যখন প্রতিবাদ যদি জানাইতো, তাহলে পুলিশ আইসাও কিছু করতে পারতো না। তখন মিডিয়া নিয়ে আসতেন, মিডিয়া নিয়ে আইসা যদি মিডিয়ার সামনে যদি এগুলা তুলে ধরতে পারতেন পুরা গ্রামের লোক, তাহলে পুলিশের বা এই সরকারেরও ক্ষমতা ছিল না। আমরা এটা না করতে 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 সরকার যখন এই স্বৈরাচারী সরকার আসলো, আসার পরে আমরা না করার ফলে একটা সময় আমাদেরকে মানে এমনভাবে দাবিত করছে, আমরা আর শ্বাস নিতেও মানে কষ্ট হইতো। যেহেতু এই সরকার যাওয়ার ফলে আমাদের স্বাধীনতা ফিরে আসছে, এতটুকু বলার। আজকে ফেসবুকে সবাই প্রতিবাদ করতেছে। আজকে মনে করেন বিএনপির অনেক লোককে চান্দাবাজ, এই সেই চান্দাবাজ বলে গালি দিতেছ, এটাও একটা স্বাধীনতা। কারণ এই জামাতকে আজকে দোষারোপ করতেছো, জমিয়তকে দোষারোপ করতেছো, মজলিসকে দোষারোপ করতেছো, বা রাজনৈতিক দলগুলাকে আজকে আপনার মত, আপনি রাজনীতির এই যে অন্যান্য যে দলকে খারাপ দেখতেছো, তাকেই মানে দলের লোককে খারাপ দেখতেছো, তার বিরুদ্ধেই মতামত প্রকাশ করে আপনি ঘরে বসতেছেন, বসতে পারতেছেন। তদ্রূপ তেভাবেই আপনি, তেমনিভাবেই আপনি যখন কোনো দল ক্ষমতায় আসবে, তার এইভাবে আপনার মনে করেন কি এটা বহাল রাখতে হবে, সবাই মিলে এটা বহাল রাখতে হবে, যাতে কোনো ধরনের সরকারি কাজ, সরকারি জায়গা, সরকারি অবস্থান, শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত কিছুতে যেন কোনো দুর্নীতি না ঢুকতে পারে। আর যদি হয়, তাহলে আমাদের গ্রাম, মহল্লা, শহরের প্রত্যেকটা মানুষ যেন রাস্তায় নেমে আসে এবং এটার প্রতিবাদ জানায়, যেই দলই ক্ষমতায় আসে তার যেন অ্যাকশন নেয়। এরকম যদি আমাদের মানে ক্ষমতায় আসার পরে, কোনো দল ক্ষমতায় আসার পরে এই কাজগুলা করতে পারে, দেখবেন দলের, মানে যেই দল আসছে, এই যে রাষ্ট্রের জনগণের যে প্রেশার ক্রিয়েটের ফলে সে ভালো কাজ করতে বাধ্য এবং তার খারাপ লোককে সরিয়ে ভালো মানুষগুলাও আইসা ঢুকবে, প্রবেশ করাইতে বাধ্য। আর না হইলে 5 বছর, ওই 15 বছর, 17 বছর ক্ষমতা চালায় গেছে আওয়ামী লীগ, তার তার ক্ষমতা দেখাইছে। এখন হয়তো আমার দল বিএনপিও আসতে পারে, যখন দেখবে আমাকে জনগণ কোনো ডিস্টার্ব করতেছে না, জনগণ আমাদেরকে কথা উঠাইতেছে না, তখন তারাও একটা সময় লাগামহীন হয়ে যাবে। কারণ বিএনপি একটা বিশাল একটা দল। কারণ গ্রামে গঞ্জে ছোটোখাটো নেতারা কি করতেছে, কেন্দ্র থেকে এটা খবর রাখা খুবই কষ্টকর। তাহলে এটা যদি সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসতে পারেন, আপনার এই ওয়ার্ডের একটা বিএনপির নেতা আমাদের উপরে নির্যাতন চালাচ্ছে, তাহলে দেখবেন অবশ্যই কেন্দ্র এটা মিডিয়ার মাধ্যমে দেখতে পারবে, তাহলে সাথে সাথে অ্যাকশন নিতে পারবে। এর জন্য দেশের জনগণকে এতটুকু বলবো, আপনারা সোচ্চার এখনও হন, এখন তো সোচ্চার হচ্ছেন, সময় আছে, এখনও কারো হাতে ক্ষমতা যায় নাই, আপনারা আরও সোচ্চার হন, ফেসবুকে হন, এরপরে আন্দোলনের মাধ্যমে হন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেই যেই মাধ্যম থেকে সবাই একত্রিত হয়ে সবসময় সত্যের পক্ষে কথা বলেন, ইনশাআল্লাহ দেশ অতি মানে শীঘ্রই দেশ পরিবর্তন হবে, আর না হলে আজীবনও দেশ পরিবর্তন হবে না, শুধু সরকার পরিবর্তন হবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।